রাম মন্দির উদ্বোধন উপলক্ষে ছটি ডাকটিকিট প্রকাশ করলেন মোদী। প্রকাশ করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, New Zealand, Singapore, Canada, Cambodia এবং জাতিসংঘের মতো সংস্থা সহ কুড়িটিরও বেশি দেশের ডাকটিকিট সম্বলিত একটি আটচল্লিশ পাতার বই। উদ্বোধনের চার দিন আগেই এগুলি প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী। নতুন ডাকটিকিটের নকশায় রয়েছে রাম মন্দির, চৌপাই, মঙ্গল ভবন, অমঙ্গল হরি, সূর্য, সরয়ূ নদী এবং মন্দিরের ভিতরের ও বাইরের বিভিন্ন মূর্তি। এছাড়াও ভগবান গণেশ, হনুমান, জটায়ু, কোভাত্রাজ ও মা শবরীকে নিয়ে প্রকাশ করা হয়েছে এই ছয় ডাকটিকিট। নকশার বিভিন্ন উপাদানে পঞ্চভূতের নিখুঁত প্রতিফলন হয়েছে। সূর্যের রশ্মি ও চৌপাইয়ের সোনার পাতা অনন্য মাত্রা জুড়ে দিয়েছে ডাকটিকিটগুলিতে। আটচল্লিশ পাতার বইয়ে রয়েছে বিভিন্ন দেশে প্রকাশিত রামচন্দ্র ও রাম সম্পর্কিত বিভিন্ন ডাকটিকিট। বইটিতে রামচন্দ্র সম্পর্কে আন্তর্জাতিক মনোভাব তুলে ধরার চেষ্টা করা হয়েছে। অ্যান্টিগুয়া ও Barbuda, Australia, check Republic, Fiji, Gibraltar, Grenada, Indonesia, Bharat, Lao P D R, Nepal, Sri Lanka, Thailand প্রভৃতি দেশের ডাকটিকিট রয়েছে বইটিতে।